সুতিতে গ্রেপ্তার ২ বাংলাদেশি সহ ১ ভারতীয়, কি কারণে অনুপ্রবেশ তদন্ত করছে পুলিশ। সোমবার মুর্শিদাবাদের সুতি থানার বালিকা বিদ্যালয় সংলগ্ন এলাকায় সন্দেহভাজন কয়েকজনকে ঘোরাফেরা করতে দেখে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে পুলিশ। জিজ্ঞাসাবাদে জানা যায়, দুজন বাংলাদেশি বাচ্চাদের জামা কাপড় পাচারের উদ্দেশ্যে এক ভারতীয়র হাত ধরে এদেশে ঢোকে। তারপরেই তাদের গ্রেপ্তার করে সুতি থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সোমবার মুর্শিদাবাদের সুতি থানার বালিকা বিদ্যালয় সংলগ্ন এলাকায় সন্দেহভাজন কয়েকজনকে ঘোরাফেরা করতে দেখে জিজ্ঞাসাবাদের জন্য আটক করে সুতি থানার পুলিশ। জিজ্ঞাসাবাদে জানা যায়, দুজন বাংলাদেশি বাচ্চাদের জামা কাপড় পাচারের উদ্দেশ্যে এক ভারতীয়র হাত ধরে এদেশে ঢোকে। ধৃত দুই বাংলাদেশির নাম মেহবুব আলম ও অমিত চাঁদ। তাদের বাড়ি চাঁপাই নবাবগঞ্জ জেলার শিবগঞ্জ এলাকায়। অপরদিকে ধৃত ভারতীয়র নাম জামিরুল শেখ, বাড়ি মালদা জেলায় বলে জানা যায়। ধৃতদের সঙ্গে আরও কেউ এসেছিল কিনা ওপার বাংলা থেকে এপার বাংলায় ইতিমধ্যেই তার তদন্ত শুরু করেছে সুতি থানার police. B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও। রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।